বিভাগ হয়ে গেছে বলে গতকাল রাত থেকে যে আনন্দ উৎসব আর মিষ্টি বিতরণ শুরু করছে কুমিল্লার পোলাপাইনে, আমি তো ভারী এক্সাইটিং। সকাল থেকে এই পর্যন্ত পনেরোটা অনলাইনে পোর্টাল সহকারে নিউজ টাইমলাইন চেক করলাম, কোথাও এই ব্যাপারে কোনো প্রজ্ঞাপন জারি হয় নাই, কোথাও এই ব্যাপারে সরকারি বা বেসরকারি কোনো মিডিয়া সম্প্রচার হয় নাই, সরকারি টেলিমিডিয়ায় কোথাও এই ধরনের রিপোর্ট করা হয়নি। তাহলে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফালাফি কোলাকুলি করে কি কোন ধরনের মজা নিচ্ছিস? তোরা যে স্বঘোষিত ছাগল তার প্রমাণের জন্য আরো একবার নিজেকে ঝাঁপিয়ে পড়তেছিস। পাগল, বিভাগ যদি ঘোষণা হয় উইকিপিডিয়া, গুগল সহকারে সব জায়গায় তথ্য বল রিপোর্ট থাকবে, প্রজ্ঞাপন জারি হবে। এর আগে তোরা বলেছিস, তোদের সমন্বয়কে বলেছে যে সবগুলো ফাইল রেডি, সেটা সেখানে সরকারি দপ্তরে, ইয়ানি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, ডক্টর ইউনূসের অধীনে, ওনার একটা সিগনেচার পরে সেটা সম্পূর্ণ হবে। তো ডক্টর ইউনূস তো বাংলাদেশে নেই, সে তো ইটালি, তার সিগনেচার রাত্রেবেলা কেরা দিয়ে গেছে? তোরা না তো স্বপ্নের মধ্যে আসা ভূতগুলা ফকিন্নিরা।
बंटा और बंटा वाले याद है ना? और फिर से आगे ले। हाँ क्या बोलते कंपनी है, कमाए ले बहुत बनी है, इनको लग रहा सारे बन रहे, अगले लग रहे बहुत फनी है। आपस वाले मत कर आए बाप।